নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আবার আপনাদের একবার স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো কি করে ঘরে বসে রেস্টুরেন্ট স্টাইল মুরগির মাংসের কষা আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক কিলো মুরগির মাংস, যেটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমরা নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মতো পেঁয়াজ, যেটাকে লম্বা আর পাতলা করে কেটে নিয়েছি, তিনটে আলু যেটাকে ছুলে চৌকো করে কেটে নিয়েছি, আর দুটো টমেটো যেগুলোকে আমরা লম্বা করে কেটে নিয়েছি। এর সাথে আমরা নিয়ে নিয়েছি দশ থেকে বারোটা কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট, লেবুর রস, নুন, হলুদ গুঁড়ো, জিরা পাউডার আর ধনিয়া পাউডার। প্রথমে মুরগির মাংসটাকে আমরা ম্যারিনেট করব। প্রথমে হলুদ, তারপরে নুন, তারপরে দিয়ে দেবো আমরা লেবুর রস। লেবুর রসটা এই মুরগির মাংসটাকে নরম আর মোলায়েম বানাবে। ভালো করে মেখে এটাকে আমরা ম্যারিনেট করে নেব। এবার একটু দিয়ে দেবো আমরা সর্ষের তেল। তেল দেওয়ার পর সবটাকে আবার ভালো করে একবার মেখে নেব। মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে আমরা আধ থেকে এক ঘন্টা এমনি এটাকে রেখে দেব। মাংসটা ম্যারিনেট করার পর আমরা নুন আর হলুদ দিয়ে কাটা আলুগুলোকেও ম্যারিনেট করে নেব। এইবার একটা কড়াইয়ের মধ্যে আমরা নিয়ে নেব সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে আসলে ওর মধ্যে আমরা ম্যারিনেট করা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে আমাদের ভাজতে হবে। আলুগুলোকে এপাশ ওপাশ করে নাড়িয়ে চারদিক থেকে ভালো করে আমরা এটাকে ভেজে নেব। যতক্ষণ না আলুর রংটা ব্রাউন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে ভাজবো। আলুটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তেলটাকে ঝরিয়ে একটা অন্য বাটিতে তুলে আমরা সাইডে সরিয়ে রাখবো। এই গরম তেলের মধ্যেই আমরা দিয়ে দেব গোটা জিরে, তেজপাতা আর আমাদের কাটা পেঁয়াজগুলোকে। এগুলোকে এখন আমরা ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজের রংটা যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমরা পেঁয়াজটাকে ভাজবো। এটাকে ভাজতে ভাজতেই এর মধ্যে আমরা দিয়ে দেব চিনি। ভালো করে চিনিটাকে মিশিয়ে নিয়ে আবার এটাকে ভাজবো। এটাকে মোটামুটি দশ মিনিট আমাদের ভাজতে হবে। ভাজার মাঝেই আমরা আবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আমরা এখানে তিন থেকে চার বড় চামচ আদা রসুনের পেস্ট দেবো, কেননা আমরা এক কিলো মাংস নিয়েছি। ভালো করে এটাকে মিশিয়ে আবার পেঁয়াজটাকে ভাজতে হবে। দেখুন পেঁয়াজ অনেকটা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো আমাদের কাটা টমেটোগুলো। দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব, নিয়ে আবার কিছুক্ষণ এটাকে রান্না করব।
এই পেঁয়াজের মিশ্রণটার মধ্যে এবার আমরা দিয়ে দেব নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। দিয়ে ভালো করে আবার এটাকে মিশিয়ে নেব। এবার আমরা এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা আপনি যতটা ঝাল খাবেন ততটাই আপনি দেবেন। ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণ এটাকে আমরা রান্না করে নেব। দেখুন, পেঁয়াজের ওপর থেকে যখন তেলটা বেরিয়ে আসবে তখন ওর মধ্যে আমরা দিয়ে দেবো আমাদের মাংসগুলো। মাংসগুলো আগেই আমরা নুন, হলুদ আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। যেহেতু এই মাংসটা আমরা পুরোপুরি কড়াইতে বানাবো, কোনো প্রেশার কুকার ইউজ করব না, তার জন্য এটাকে আমরা ঢেকে ঢেকে রান্না করব। ঢেকে রান্না করলে মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়ে আসবে। ঢাকনাটাকে মাঝে মাঝে তুলে এটাকে নাড়িয়ে যেতে হবে যাতে এটা কড়াইয়ের নিচে লেগে না যায়। এইবার আমরা এর মধ্যে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, জিরা পাউডার, ধনিয়া পাউডার। ভালো করে সবকটা মশলাকে মাংসের সাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। এটাকে এবার ঢেকে পাঁচ থেকে সাত মিনিট রান্না করব আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে এটাকে নাড়িয়ে দেব। আপনারা এর রংটা দেখতে পারেন কত সুন্দর একটা রং বেরিয়ে এসছে আর মশলাগুলো কত সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এইবার আমরা এর মধ্যে দিয়ে দেবো একটু গরম জল। এতক্ষণ পর্যন্ত আমরা কোনো জল এর মধ্যে দিইনি, কারণ মাংসটা এতক্ষণ নিজের রসেই রান্না হচ্ছিল। এইবার আমরা ঢেকে ঢেকে আবার কিছুক্ষণ এটাকে রান্না করব আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে এটাকে নাড়িয়ে দেবো যাতে এটা কড়াইয়ের নিচে লেগে না যায়। এইবার আমরা ভাজা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে এগুলোকে আবার মাংসের সাথে মিশিয়ে দেব। এগুলোকে ভালো করে মাংসের সাথে মেশাতে হবে যাতে আলুর ভেতরে মাংসের ঝোলটা পৌঁছায়। এইবার এটাকে ঢেকে আবার আমরা পাঁচ থেকে সাত মিনিট রান্না করব। এখানে আপনারা এর রংটা দেখতে পারেন কত সুন্দরভাবে মশলাটা কষে এসছে। এবার আবার একটু গরম জলের মধ্যে আমরা দেব আর দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনি আপনার মতো করে দেবেন, যতটা আপনি ঝাল খাবেন ততটাই লঙ্কা দেবেন। সবটাকে ভালো করে মিশিয়ে আবার এটাকে ঢেকে দেব। আর আনুমানিক দশ মিনিটের মধ্যে আমাদের রেস্টুরেন্ট স্টাইল মশলাদার মুরগির মাংসের কষা রেডি হয়ে যাবে। এইখানে আমরা আবার একটু গরম জল দেব যাতে আলুটা আরও ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমাদের মাংসটা আশি থেকে নব্বই শতাংশ এখন কষে এসছে। এইবার আমরা এর মধ্যে আরও কিছুটা গরম জল দিয়ে দেব। এই গরম জলের পরিমাণটা আপনারা যতটা ঝোল রাখতে চান সেই অনুযায়ী দেবেন। আবার কিছুক্ষণ ঢেকে আমরা এটাকে রান্না করব মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট।
এখনও পর্যন্ত আপনাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোলটা ফুটে গেছে আর ঝোলের উপরে তেলটা উঠে এসছে। এইবার আমরা এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা পাউডার। আবার এটাকে ঢেকে আমরা পাঁচ থেকে সাত মিনিট রান্না করব। ঢাকনাটাকে তুলে আমরা একবার দেখে নেব মাংসটা ভালো করে সেদ্ধ হয়েছে নাকি। যদি মাংসটা ভেঙে আসছে তাহলে বুঝবেন মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আবার এটাকে ঢেকে আমরা পাঁচ মিনিট আবার এটাকে রান্না করে নেব। আমাদের রেস্টুরেন্ট স্টাইল মশলাদার চিকেন কষা রেডি হয়ে গেছে। যেহেতু এটা আমরা ভাত দিয়ে খাবো সেই জন্য এখানে ঝোলের পরিমাণটা আমরা একটু বেশি রেখেছি। আপনারা যদি রুটি, নান অথবা পরোটার সাথে খেতে চান তাহলে একটু এটাকে বেশি ফুটিয়ে ঝোলটা কমিয়ে নিতে পারেন, তাতে কষা ভাবটা আরও বেশি ভালো আসবে আর ওটা রুটি, নান বা পরোটার সাথে আরও বেশি ভালো লাগবে। আপনারা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর আমাদের কমেন্ট করে জানান এটা আপনাদের কেমন লাগলো। আপনারা এখানে ঝোলের রং আর কনসিস্টেন্সি দেখতে পাচ্ছেন। এখানে আমরা না কোনো আর্টিফিশিয়াল কালার ইউজ করেছি, না বেশি তেল বা মশলা ইউজ করেছি। আপনারাও এটা ট্রাই করুন বাড়িতে আর আমাদের জানান আপনাদের কেমন লাগলো। আমাদের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।